ওরে বাবা রে, আস্তে আস্তে কমেন্ট কর, আমিও তাড়াতাড়ি পড়তে পারবো না। Hi Hiya, lovely hi, thank you Hiya. Moumita hi, happy birthday, thank you. Payel thank you, love you too. ভালো না রে সোনা, শরীর কেমন আছে? ভালো নেই রে বাবা। Happy birthday. আমি চিত্রা লাভলি দেখেই বুঝতে পেরেছি এটা চিত্রাই। এখন অবস্থা, এখনও অবস্থা খারাপ আমার। অ্যাকচুয়ালি ওষুধ খাচ্ছি, প্রচণ্ড রকম অ্যান্টিবায়োটিক খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড জ্বরটা আজ দুপুরেও আবার এসেছিলো। হ্যাঁ অবস্থা তাড়াতাড়ি সুস্থ, ভালো লাগছে না রে আর এই বিছনায় শুয়ে থাকতে আমার আর ইচ্ছে করছে না। মানে গলা থেকে এখন তাও একটু আওয়াজ বেরোচ্ছে। না দাদা যায়নি, দাদা আছে, যাবে দাদা রাত্রে যাবে গিয়ে। আমি ফুলে যাচ্ছি, আমি মরে যাচ্ছি, আমার ভালো লাগছে না আর। এই তো চিত্রাদি চলে এসেছে। তো এখন পাঁচ দিন হয়ে গেল জ্বরটা রয়েছে, যে ডাক্তারের ওষুধ খাচ্ছিলাম। আহ দেখি আজকের দিনটা সেরম হলে ডাক্তার চেঞ্জ করতে হবে। জ্বর কমছে না, ওষুধ খেলে জ্বর কমছে, ওষুধ না মানে ওষুধ খেলে যেটুকু টাইম মানে ওষুধের এ থাকছে ওইটুকুই, আবার চেয়ে সে মানে এমন হচ্ছে তো কাশতে কাশতে ব্লাড বেরোচ্ছে মুখ থেকে, আমার আর শরীর দিচ্ছে না। দেখাচ্ছি বাবা ডক্টর। আমি শ্রেয়াশিস, শ্রেয়াশিস কেমন আছো দি? Love you, love you too Hiya.
অ্যাড্রেস কই রে পাগলি? ও অ্যাড্রেসটা না, হ্যাঁ দিচ্ছি। হুম দি ভাই, তবেই তো ডক্টর দেখাতে যেতে হবে আবার। হ্যাঁ, পাঁচ দিন ধরে ওষুধ খেলাম, মানে খাচ্ছি কমছে, খাচ্ছি কমছে, এরকম একটা ব্যাপার। এবার আজকের দিনটা দেখি, মানে এই বছরের মতো এরম জন্মদিন আমার কোনো দিন যায়নি রে। মানে মা রেঁধে বেড়েও দিয়েছে, মাকে বারবার বারণ করলাম মা কিচ্ছু করো না কিছু, মা না নাই করতে করতে তাও ওইটুকু মা বলছে এইটুকু না করলে কিরম লাগে। তো ওই নাই নাই করতে করতে মা ওইটুকু করেছে। মাকে বারবার বারণ করেছিলাম মা কিচ্ছু করো না, কিচ্ছু খেতে পাচ্ছি না আমি। বসে আছি ওদি ভাই, রেস্টগুলো কি টেস্টগুলো করতে হবে গো। হ্যাঁ রে পায়েল, এবার তো তাই মনে হচ্ছে। আমি তো তোমাকে সেই দিনকেই ফোন ফোনে বললাম যে ডাক্তার চেঞ্জ করো। আমি ও তখন অবধি তো তাও ঠিকঠাক ছিল, বাট আমি ভেবেছি জ্বরের একটা মেয়াদ থাকে তো, তিন দিন বা পাঁচ দিন হয়তো কমে যাবে। কম মা তো করে বলো, মায়ের মন তো তাও প্রত্যেকবার যা করা হয় বলে বলে তাও এবার অনেক কম করিয়েছি। মা কিচ্ছু করো না, আমি কিছু খেতেই পাচ্ছি না, তুমি বেকার কি করছো? তাও মা ওই করেছে। কি লাভ হলো, আমি কিচ্ছু খেতে পাচ্ছি না। কষ্ট করে খাটনি করে তো করেছে বল আমার জন্য কষ্ট করে। যে জামাটা পরেছি ওটা মা কিনে দিয়েছে। প্রকৃতি thank you. তোর এত দূরে বাড়ি, যেতে ইচ্ছে করলেও যেতে পারছি না। দূর পাগলি, দূরে কোথায়? Thank you Priyansh. হ্যাঁ চিত্রা, আমি তুই ফোনে বললি বলে, নাহলে আমার সেই শরীরে দম নেই, মানে আমি কোনো আপডেট তোদের দিতে পারছি না, মানে বুঝতে পারছিস তো। দাদা বলছে একটা রিলস করো আসো, আমি পারবো না, আমার ভালো লাগছে না। তুমি তুমি শরীর খারাপে পড়ে আছো কাকিমা, কি ভালো লাগছে বলো? আর বলিস না, আমারও ভালো লাগে, এই বিছানায় শুয়ে থাকতে থাকতে আমার গা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। এই তোমাকে এভাবে দেখতে ভালো লাগছে না, কি করবো বলতো সোনা, এতটা শরীর খারাপ হয়ে গেছে বুঝতে পারিনি রে এতটা শরীর খারাপ হয়ে যাবে। তার মধ্যে বলে না গোদের ওপর বিষ ফোড়া, আমার হয়েছে সেই অবস্থা। এর ওপরে আবার আমি কাল পিরিয়ডস হয়েছি, ভাবতে পারছিস আমার অবস্থা পুরো ঢিলা।
না দিভাই, তুমি কিছুক্ষণ থেকে রেস্ট। আমি সারাদিন শুয়েই আছি রে, ফোন মন দুটো ফোন কনস্ট্যান্ট আমার সাইলেন্ট হয়ে পড়ে রয়েছে। তার মধ্যে জানিস তো কাল রাত্রে বমি হয়েছে, মানে ওকটা উঠছে তো, আর আমার না মানে সেলাইয়ের জায়গাটাতে টান লেগে গেছে। ওরে ব্যথা কাকে বলে রে, বলছি না আমি একদম মিলিয়ে ঝিলিয়ে একদম গন্ডগোল হয়ে রয়েছি পুরো। হিয়া মাথা ব্যথা করছে কেন? হিয়া ঠান্ডা লেগেছে? সাবধানে থাকো দিয়া, সাবধানে। হোয়াটসঅ্যাপ, ফেসবুকে সব জায়গায় স্ট্যাটাস দিয়েছি, দেখেছো? আমি প্রিয়াংশ এই ফেসবুকেরটা দেখলাম রে সোনা, আর বাকি হোয়াটসঅ্যাপ আমি অনই হইনি, দেখতে পাইনি বাবা, দেখবো। সোনা এত ভালোবেসে দিয়েছিস, আমি দেখবো না হয়, দেখবো সোনা। আজকের যে ভিডিওটা ছেড়েছে না, ওই ভিডিওটা তো দাদা এডিট করছে, কি ছিঁড়ি করছে দেখছিস? হায় রে ভগবান। আমায় বলছে তুমি নাহলে এই ভিডিও কবে এডিট করবা, কবে ছাড়বা, দাও আমি কোনো রকমে নর্মালি ছেড়ে দিই। তোর দাদা ছেড়ে দিয়েছে ভিডিওটাকে কোনো রকম এডিট করে। দাদা কালকে এসেছিলো রাত্রিবেলা, আজকে চলে যাবে। আমার ভালো লাগছে না না কোনো, মানে জন্মদিন যে এইভাবে গেল এবার, মানে কি বলবো, কোনো দিন এরম যায়নি জন্মদিন আমার, ফার্স্ট বছর এরম গেল।
মা কোথায় গেছে?
আমি কি করে জানবো,
ঘর তো বাইরে পুরো অন্ধকার, ঘর একটা লাইট জ্বালিয়ে এসেছে। ওরে লাগে রে, ধ্যাৎ।
কি করবো, এখানে বসে বসে চার্জ দেবো?
দাঁড়া, তোদের মেসেজ আসছে না বোধ হয়। মা নেই বাইরে।
না,
পা হাত পাগুলো আবার চাবাচ্ছে আমার।
তুমি আর আমি একটা করে খাই বুঝলে,
কি?
ওষুধ।
আমি আর ওষুধ খাবো না, তুমি খাও।
ডাক্তারের কাছে চল, ইঞ্জেকশন খাইয়ে নিয়ে আসি।
ইঞ্জেকশন খাবো না। তুই কোথায় যাচ্ছিস জামা প্যান্ট পরে?
হুম,
জামা প্যান্ট পরে কোথায় যাচ্ছিস?
ওষুধটা এনে দিই, এনে দিয়ে এনে দিই।
গাড়ি
বাপিকে ফোন করছি আমি, ওটাতে এনে দিতে হবে না, ওটা তো দরকার বেশি আছে।
কোনটা? তাহলে গলা ব্যথার ওষুধটাও নিয়ে এসো দাদু।
হ্যাঁ, এখানে পাওয়া যাবে।
অমল সাধু।
হুম, পাওয়া যাবে। পাঠাবে পাওয়া যাবে।
না,
যেতেই হবে। আমি ঘরটা খুলি, গন্ধ বেরোচ্ছে বড্ড ঘর থেকে।
খুলে দাও। দেখ তোরা কত মেসেজ করেছিস, আমার কাছে আসেনি, এই ফোনে আসেনি। কেমন আছো তুমি? বিন্দাস। আমি বলছি কারণ সবার কাছে তো ফোন নম্বর নেই। আরে বাবা, সত্যি খুব অবস্থা খারাপ তো।
ওষুধ এটাও খাবি নাকি?
তোকে দেখে কেমন লাগছে রে পাগলি। আমি শেষ, আমার হরিবল। শান কি করছে? শান গেছে কোথায় জানি, জিমন্যাস্টিকে। হাই, কেমন আছো তুমি? বিন্দাস। ফোন করেছিলাম তোমাকে, তাই আর আমাকে ফোন। তোমার কি হয়েছে? জ্বর গো? ঠান্ডায় মারাত্মক লেগেছে প্রচণ্ড। কি নিবি বল পাগলি দি, আর অ্যাড্রেসটা? পাগলি কিচ্ছু লাগবে না রে, তোরা এইভাবে আমাকে ভালোবাসা দিস, মনে রাখিস, ভুলে দিস.
ভালো বর দিয়ে তাহলেই হবে।
ওই যে তোর দাদা বললো একটা ভালো বর দিয়ে দে আমাকে।
আবার ও চিল্লাবে। নে চিত্রা,
আর দেবো এবার
একটু ধমকি দাও, একটু ধমকি,
এই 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 দেখি তো আমি আমি দেখি তো আমি দেখি এবার এটা বাড়ি মারবো।
একটু ভয় দেখাও।
এগুলো কি এসে খাবে?
কি গো দেখো তো,
ও না না, কিছু আসেনি। মন্দিরের ঘন্টা বাজে, মন্দিরের ঘন্টা বাজে। আমি ভাবলাম এই দিদি না টমটম করতে করতে আমার না চোখের আগের দিন করে লেগেছিল।
তুমি রেস্ট নাও, কথা বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে যা, কোলে আমি নিতে পারবো না, আমি কোলে নিতে পারবো না, দৌড়বি না।
সবাই একটু লাইক করে দাও প্লিজ, এত শরীর খারাপ নিয়ে লাইভ পারে। ওকে ওকে আমি টয়লেট করালাম, হ্যাঁ এই মতন করালাম।
করিয়েছো? চল ঘরে চল, চল করে সব বাইরে করতে যাচ্ছিস? হ্যাঁ ঘরে যা।
দাদা কোথায়? ওই যে দাদা, এই দাদা
ওঠ।
জ্বালাচ্ছে সেগুলো। এই চার্জারটা সরো, ওখানে বোর্ডে রাখো, আমি ফোনটা চার্জে দেবো।
ঘরে শুধু একটা লাইট জ্বালিয়ে এসেছি, ঘরে আর যাওয়ার দরকার নেই, ধূপ জ্বালিয়ে দিয়ে এসেছি।
ভিডিওর মধ্যে কেমন লাগছিল, চোখ মুখ খুলে গেছে দেখে কান্না পাচ্ছিল। আমি তখন ঘুম থেকে উঠে গিয়ে আমি খেতে বসছিলাম। তোমার বাড়িতে আমার বাড়িতে একসাথে সন্ধে দিচ্ছে মা। প্রিয়াঙ্কা ডার্লিং, আমি আপনার চিত্রা দি দি আমার স্ট্যাটাস দেখবে? হ্যাঁ বাবা দেখবো, আমি চিনতে পারিনি সবজন। Thank you Payel.
দাও তোমার হাতে গেছে, দাও হঠাৎ দাও একটা।
ধাক্কা মেরে নিচে ফেলে দেবো, ধাক্কা মেরে নিচে ফেলে দেবো একদম। মামা না, মামা না, মামা না, সরো। ডক্টর দেখিয়েছো? হ্যাঁ শোনো। হুম হুম
ফোন করবো, এক্ষুনি ফোন করবো।
একটা কথা বলছি, একটু ঠাকুরের ঠাকুর বাড়ি দেখো, হিংসে করে মানুষ অনেক কিছুই করতে পারে। আসলে এগুলো না আমি খুব একটা তো বিশ্বাস করি না, তো তুই খুব ভুল কিছু বলিসনি, বাট আমি খুব একটা এই জিনিসগুলো বিশ্বাস করি না রে।
ভালো নেই রে প্রিয়াঙ্কা, তুই এত মোটা হয়ে গেছো কেন? আমিও, আমারও শরীর খারাপ গো চিত্রাদি। কি হয়েছে প্রিয়াঙ্ক? কি হয়েছে চিত্রাদি? একটা কথা বল বলবো হোয়াটসঅ্যাপে ওকে দি। আচ্ছা চিত্রা বলিস। ওই যে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা আছে।
চল তো। তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো শুধু একবার।
রাগে।
ও নিজে নিজে আবার বিরক্ত হয়ে যাচ্ছে।
কেন বিরক্ত হচ্ছে? ওকে কে বিরক্ত হতে পারে? তুমি না বললে ওরা হাটে, চায়ের হাটে গেছে।
হ্যাঁ, সেজে গুজে বসেছে তখন, তাহলে এখন যাচ্ছে। আমাকে লিপি বললো, দেখলাম গোলাপ দিলে, আহ, তারপরে আংটি দিলে আমরা পাবো না, কেন ও যেগুলো দেয় সেগুলো তোমরা দাও, দেবো। আর একটা বলছে, ও কি চাই কি চাই, গোলাপ চাই।
তুলে চিল্লা তুই, তুই চিল্লা, তারপর দেখ কি করি। তুলতুলে গালে তোমার নরম ওই ঠোঁট, সুন্দর নাকের ওপর দারুণ দুটি চোখ, মাগো রেশমি কালো লম্বা চুলে মিষ্টি তোমার হাসি, ওই কণ্ঠ শুনে মন বলে তোমায় ভালোবাসি। তোমার শরীর খারাপ নাকি? হ্যাঁ গো, আমি করি না, কিন্তু আমার সন্দেহ হচ্ছে। হতে পারে, না হওয়ার কিছু নেই রে চিত্রা। ঠান্ডা লেগেছে দি ভাই আমার, তোরও? তোমার কি হয়েছে, এত অসুস্থ মনে হচ্ছে কেন? আপনার স্বামী আপনার খেয়াল রাখে না, তাই আবার ভালো দেখে বিয়ে করেন।
একদম ঠিক কথা বলেছে, ওর মনের মতো কথা বলেছে। দেখ
এটা ভালো বলছো, আমার স্বামী আমার খেয়াল রাখে না। বসে থাকতে পারছি না, দেখো, শুয়ে থাকতে পারছি না, বসে থাকতে পারছি না, তা কি করছি আমি তোমার সামনে বসে?
কোমর ব্যথা করছে। আদা দেবো, আদা দেবো, কাশিটা উঠছে, আদা দেবো, রাখতে হবে কিন্তু।
মা ও মা,
হুম, খিদে পেয়েছে?
ওর খিদা পাইছে, আমার না।
না, আমার কিছু পাইনি না।
এই যে বললি খিদা পাইছে,
ঠিক আছে।
কোথায় ছিল মা?
বেশি বকিস না। Mamoni Khan, thank you Sumi. অনেক ভালোবাসে দাদা ভাইকে। Hi from Kolkata. Hi, আমি আপনার লাইভে নতুন।
আবার ছোট এখন ডাকতেছে পোলাও ফুলাও বাচ্চা আনতে যেতে। টুসি গেল গামলা বাটি নিয়ে, টোটনের বউ গেল,
কি ছোট লোক বাবা এরা।
টোটন ডাইকে নিয়ে গেল তো
তো ওইখানকার লোকেরা কই গেল?
ওখানে লোকের কাছে অনেক বাচ্চা,
প্রচুর প্রচুর করেছে।
অনেক বাচ্চা।
কি হলো, হাসছো কেন? যন্ত্রণা হচ্ছে।
ওষুধ খেয়েছেন আপনার খেয়েছেন আপনার স্বামী আপনাকে একটু যত্ন করে না। খান আজ বাজে কমেন্ট করবে করো না, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। তুমি রানী লাভলি, এটা কষ্ট লাগছে মনে হচ্ছে আপনার বউ ভাই আমার।
সবসময় পড়ে থাকার জন্য।
দেখো আমাকে মারছে, আমাকে মারছে শুভজিৎ পাল।
চুপ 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 চুপ।
তুই যে ফুলটা আমাকে এভাবে ছুঁড়ে মারলি, এটা মানুষ মরে গেলে মারে জানিস?
শুনে পারে, শুনে পারে, জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, তুই জানিস কি করলো?
আমি অন্তত কোনো মরে আমাকে ফুল ছুঁড়ে মারিনি।
দেখ কি করলো বাবু, কাটা রয়েছে দেখি, সেই দেখ।
ওইটুকুন কাটা তো থাকবেই। ব্যাঙ্গালোর গোলাপ নিবি আর কাটা সহ্য করলে তো হবে?
ওনার মায়ের লাগে কথা কয় কে? হ্যাঁ, উনি যে লোকরে করে ওনার মায়ের লাগে কথা কয় কে?
কালকে আমার জন্য নিয়ে আইস।
তাইলে লোকরে গাইলে লাভ কি আছে? তাইলে আমার মেয়ে দেখো নিজের মুখের কথা, লোকরে গাইলে লোকরে গাইলে কেন?
এই রে, আমার লাইফটা মিউট করতে হবে মনে হচ্ছে।
সবাই গাইলে গেছে, লোকরে গাইবে না। হুম,
এই বুড়িটার আর খায় দেওয়ার কাজ নাই গো মা।
হ্যাঁ বলতেছে যে আরে তোমার মেয়ের লোকে কথা কয় লোকে গো গাইলে কেন না জেনে শুনে লোকের গাইলো তোমার মেয়ের মুখের কথা।
ফালতু মানুষজন মো করবে না ব্যাঙের মতো।
বলো না না করো, এসো এসো ঠাকুর না করো, এসো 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 এসো।
দেখ কয়টা সর দিয়ে
এরকম করে দাঁড়াতে হয়, এরকম করে দাঁড়িয়ে no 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 no
এইভাবে নমো, এইরকম করে নমো।
হুম
হুম,
ঘুমো ঘুমো তো ঘুমো, এইখানে এখানে ঘুমো। এই
দুটো কমেন্ট করে দেবে গো, দুটো কমেন্ট করে দেবে,
কি করে দেবো
দুটো কমেন্ট করে দেবে।
ভগবান। আমি ফোন রাখি। ওষুধটা কোথায় আছে? ওই প্যাকেটটা কোথায় রাখলাম তখন তোমার
শোকেসের সামনে।
খোলেই না।
ও বাবা,
রুমিতাদি পাঠিয়েছে হ্যাপি বার্থডে।
ওকে।
হ্যাঁ, পে স্লিপ স্টোরি দেখে হ্যাপি বার্থডে লিখেছে।
হুম।
ও হ্যাঁ, স্টোরি দিয়ে রিপ্লাই করেছে।
দাদা ভাই কোথায়? দাদা ভাই বসে আছে। আমি এখানে। আদর করে দাও দাদা ভাই, আর আদর লাগবে না রে আমার, আমি আদর চাই না। Thank you Tanu. চিত্রাদি ভাই আমি তো চিনতেই পারিনি। হাই লাভলি তোর বউ। রাতে কি খাবে দি? প্রচুর খাবার দাবার রয়েছে, আমি কিছুই খাবো না, ভালো লাগে না।
রাতে তো পেয়ারা খাওয়া যাবে না। হ্যাঁ, রাতে পেয়ারা খাওয়া যাবে।
জিজ্ঞেস করো মাকে। ভাই কেমন আছো? আছি বাবা, না মরে বেঁচে আছি। চিত্রাদি ভাই আজকে তোমার ভিডিও দেখলাম। শরীরের যত্ন নাও দি ভাই, আর যত্ন।
এই হ্যাঁ
ভিউজ নেই, ভিউজ নেই। কয়েকটা দেখছিলাম ফোর কে সেভেন কে করে করে ভিউ হয়েছে শর্টসের।
কিসে কবে
ফোর কে টাইপ একটা ছিল ওই ইয়ে ড্রেসটাতে,
লাইভ করেছো না নাটক কিন্তু কেন চল কথা বলবো না।
কালী পুজোর মধ্যে কিছু খেয়েছে, তারপর ওয়ান কে একটা
লাইফটা এন্ড করি। হ্যাঁ আমি আর পারছি না কথা বলতে, আমার কষ্ট হচ্ছে, মানে কেমন কেমন একটা হচ্ছে। একজন শ্যামনগর থেকে জ্বর নিয়ে আজকে চুঁচুড়া বাড়ি যাবে। আয় আয়, তোর মুখটা একটু দেখা। আয় বাবু, আয় বাবু, আয় আয় বাবু আয়। আজকে শ্যামনগর থেকে জ্বর নিয়ে ইনি আজকে বাড়ি যাবে। শুভজিৎ পাল আজকে জ্বর নিয়ে বাড়ি যাবে রে। দাদারও জ্বর আসছে, আমার কাছে আইসা ওরও জ্বর বাজতে গেল। এ কুট্টা, তুই তুই তো আমার জ্বরে আমাকে দেখতে এসছিস, আমি তো তোর জ্বর হলে যেতেও পারবো না রে। জ্বর ফর বাদাস না রে শুভজিৎ পাল। ওই ওই দিলি সব শেষ করে হরিবল করে দিয়েছিস দে।
ভালো লাগছে না।
উফ শুনে খেয়েছিস?
খেয়েছি, ওষুধ খেয়েছি, খেয়ে খেলাম।
চল আমি টাটা করে দিই, আর পারছি না। আবার কবে আসবো কখন আসবো আমি জানি না। এনারও জ্বর আসছে, কই গেল ওই যে, ওরও জ্বর আসছে আবার। ও হ্যাঁ একটা এনে এটা এটার একটা কেস আছে, পরে বলবো। এটার আর এটার এই দুটোর কেস আছে একটা।
হুম, রাত্রি বারোটা অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এই তো।
সারপ্রাইজ দেবে আমাকে বুঝলি, রাত্রিবেলায়, আমি জানি না। আর বেটা কি করেছে, মোবাইলে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়েছে কাল রাত্রে, অ্যালার্ম বেজে বন্ধ হয়ে গেছে।
টায়ার্ড ছিলাম না।
কে রাত্রির বারোটায় সারপ্রাইজ দেবে বাবা, সারপ্রাইজ দেবে সকালে দুপুরবেলা।
ওরা খাবে তোকে?
চল টাটা, ভালো লাগছে না, টাটা।